সখী তরা প্রেম করিও না, পীরিত ভালা না, সখী তরা প্রেম করিও না। প্রেম করছে যেজন জানে সেজন পীরিতের কি বেদনা। করছে যেজন জানে সেজন পীরিতের কি বেদনা। সখী তরা প্রেম করিও না, পীরিত ভালা না, সখী তরা প্রেম করিও না। প্রেম করে ভাসলো সাগরে, অনেকে পাইল না কূল, জগৎ জুড়ে বাজে শুধু পীরিতের কলঙ্কের ঢোল। প্রেম করে ভাসলো সাগরে, অনেকে পাইল না কূল, জগৎ জুড়ে বাজে শুধু পীরিতের কলঙ্কের ঢোল। দিতে গিয়ে প্রেমের মাসুল মান কুলমান থাকে না। দিতে গিয়ে প্রেমের মাসুল মান কুলমান থাকে না। সখী তরা প্রেম করিও না, পীরিত ভালা না, সখী তরা প্রেম করিও না। পীরিতি পীরিতি সবাই বলে, পীরিতি সামান্য নয়, কলঙ্কের অলঙ্কার করে দুঃখের বোঝা বইতে হয়। পীরিতি পীরিতি সবাই বলে, পীরিতি সামান্য নয়, কলঙ্কের অলঙ্কার করে দুঃখের বোঝা বইতে হয়। কাম হতে হয় প্রেমের উদয়, প্রেম হলে কাম থাকে না। কাম হতে হয় প্রেমের উদয়, প্রেম হলে কাম থাকে না। সখী তরা প্রেম করিও না, পীরিত ভালা না, সখী তরা প্রেম করিও না। প্রেম করছে যেজন জানে সেজন পীরিতের কি বেদনা। করছে যেজন জানে সেজন পীরিতের কি বেদনা। সখী তরা প্রেম করিও না, পীরিত ভালা না, সখী তরা প্রেম করিও না। প্রেম করছে যেজন জানে সেজন পীরিতের কি বেদনা। প্রেম করছে যেজন জানে সেজন পীরিতের কি বেদনা। সখী তরা প্রেম করিও না, পীরিত ভালা না, সখী তরা প্রেম করিও না, পীরিত ভালা না, সখী তরা প্রেম করিও না, পীরিত ভালা না, সখী তরা প্রেম করিও না।